হ্যালো দেয়ার, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা ডেইলি স্টারের বড় বড় ইংরেজি বাক্যগুলোকে বাংলায় ভেঙে ভেঙে অনুবাদ করে দেখাবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। সো গাইজ, আজকের হেডলাইনটি হচ্ছে সিকিউরিটি অফ এনবিআর সার্ভার, অর্থাৎ এনবিআর সার্ভারের যে সিকিউরিটি বা নিরাপত্তা বা সুরক্ষা, বিফড আপ। এখানে বিফড আপ মানে হচ্ছে টু স্ট্রেংথেন, অর্থাৎ শক্তিশালী করা হয়েছে বা জোরদার করা হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট, এখানে সাবহেডলাইনটি লক্ষ্য করুন, সেস প্রেস রিলিজ, অর্থাৎ একটা প্রেস রিলিজ বা বিজ্ঞপ্তিতে সেটা জানানো হয়েছে বা বলা হয়েছে থ্রি ডেজ আফটার রিপোর্ট, অর্থাৎ রিপোর্টের তিন দিন পর। কিসের রিপোর্ট? অন আনঅথরাইজড অ্যাক্সেস, অর্থাৎ অননুমোদিত যে প্রবেশাধিকার সেটার বিষয়ে। আশা করি বুঝতে পেরেছেন। Next, the National Board of Revenue, অর্থাৎ রাজস্বের যে ন্যাশনাল বোর্ড রয়েছে, হ্যাজ এনহ্যান্সড, অর্থাৎ তারা বৃদ্ধি করেছে সিকিউরিটি অফ ইটস সার্ভার, অর্থাৎ তাদের সার্ভারের সিকিউরিটি সেটাকে আরো জোরদার করেছে বা বৃদ্ধি করেছে। Automated system for custom data, অর্থাৎ কাস্টম ডাটার জন্য অটোমেটিক অটোমেটেড সিস্টেম নামে, টু প্রিভেন্ট, অর্থাৎ প্রতিরোধ করতে, আনঅথরাইজড অ্যাক্সেস, অর্থাৎ অননুমোদিত যে প্রবেশ সেটাকে প্রতিরোধ করতে, the tax regulator, অর্থাৎ ট্যাক্স নিয়ন্ত্রক, সেইড বলেছে in a press release yesterday, অর্থাৎ গতকাল একটা প্রেস রিলিজে বা বিজ্ঞপ্তিতে সেটা কিনা ট্যাক্স রেগুলেটর বা নিয়ন্ত্রক সেটা বলেছে। আশা করি বুঝতে পেরেছেন। Next, the press release comes, অর্থাৎ এই প্রেস রিলিজ বা বিজ্ঞপ্তিটা এসেছে থ্রি ডেজ আফটার, অর্থাৎ তিন দিন পর, the Daily Star ran a report, অর্থাৎ ডেলি স্টার কর্তৃক একটা রিপোর্ট করার পর করার তিন দিন পর সেই প্রেস রিলিজটা এসেছে। হেডলাইন্স, অর্থাৎ যেটার রিপোর্টটা করেছিল সেটা হেডলাইন বা শিরোনাম দেওয়া হয়েছিল সাইবার গ্যাংস ব্রেকিং ইন্টু, অর্থাৎ সাইবার গ্যাংরা ব্রেকিং ইন্টু, এখানে ব্রেকিং ইন্টু মানে হচ্ছে ইলিগালি প্রবেশ করা, অর্থাৎ প্রবেশ করছে এনবিআর সার্ভার, অর্থাৎ এনবিআর সার্ভারে অ্যাট will, অর্থাৎ তাদের ইচ্ছা মতো বা ফ্রিলি বা স্বাধীনভাবে বা খুবই সহজেই। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট, the report, অর্থাৎ এই প্রতিবেদনটা based on official documents and details, অর্থাৎ অফিসিয়াল ডকুমেন্ট ডিটেলের উপর ভিত্তি করে করা হয়েছিল। How organised cyber offenders, অর্থাৎ কত সুসংগঠিত সাইবার অফেন্ডার বা আক্রমণকারীরা have been penetrating, এখানে পেনিট্রেটিং মানে হচ্ছে প্রবেশ করা, অর্থাৎ তারা প্রবেশ করছে the system, অর্থাৎ এই সিস্টেমে বা সার্ভারে, বাইপাসিং, অর্থাৎ অতিক্রম করে, its highly sophisticated security layers, অর্থাৎ যে হাইলি সফিস্টিকেটেড জটিল যে সিকিউরিটি লেয়ার্স বা স্তর রয়েছে সেগুলোকে স্কিপ করার মাধ্যমে কিভাবে তারা পেনিট্রেট করছে, ইনক্লুডিং the OTPS, অর্থাৎ ওটিপি যে সিস্টেম সিকিউরিটি রয়েছে সেটা সহ সেটাকে তারা বাইপাস করছে এবং তারা পেনিট্রেট করছে। আশা করি বুঝতে পেরেছেন। Next, in at least two cases, অন্তত দুটি ঘটনায়, আ ম্যান, একজন ব্যক্তি, with history of alleged cyber crimes, অর্থাৎ যার কিনা ইতিহাস রয়েছে অভিযুক্ত হওয়ার সাইবার ক্রাইম বা সাইবার অপরাধের, ইন্ট্রুডেড ইন্টু, অর্থাৎ প্রবেশ করেছিল the system, অর্থাৎ এই সিস্টেমে, ফ্রম বান্দরিয়া উপজেলা অফ পিরোজপুর, অর্থাৎ পিরোজপুরের বান্দরিয়া উপজেলা থেকে, ইউজিং আ ডিভাইস, একটা ডিভাইস ব্যবহার করে, অ্যান্ড অ্যান আইপি অ্যাড্রেস, এবং একটা আইপি অ্যাড্রেস ব্যবহার করে, দ্যাট, যেটা কিনা have no official authorisation, অর্থাৎ যেটা কিনা অফিসিয়াল কোনো অথরাইজেশন বা স্বীকৃতি নাই। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট, ইন it's press release, অর্থাৎ তাদের প্রেস রিলিজে the NBR acknowledged, অর্থাৎ এনবিআর স্বীকার করেছে this specific penetration, অর্থাৎ এই সুনির্দিষ্ট যে প্রবেশটা হয়েছে বা আক্রমণটা, সাইবার আক্রমণটা, সেটা তারা স্বীকার করেছে। এন্ড সেইড, এবং বলেছে, in it's extremely it is an extremely concerning and sensitive development, এটা হচ্ছে একটা চরম উদ্বেগজনক এবং সংবেদনশীল development. And so the National Board of Revenue, অর্থাৎ রেভিনিউর যে ন্যাশনাল বোর্ড রয়েছে, হ্যাজ টেকেন, অর্থাৎ তারা নিয়েছে, স্টেপস, অর্থাৎ পদক্ষেপ, to identify the real culprits, অর্থাৎ শনাক্ত করতে কারা রিয়েল কালপ্রিটস, অর্থাৎ যারা আসল দোষী বা তারা এই কাজটা করেছে তাদেরকে শনাক্ত করতে, এন্ড their associates, এবং তাদের যে সহযোগী রয়েছে তাদেরকে শনাক্ত করতে। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট, টু সেপারেট কমিটিস, অর্থাৎ দুটি ভিন্ন committee, one led by an N B R member, যেটা কিনা একটা পরিচালিত হয় এনবিআর মেম্বার কর্তৃক, and another led by the Director General, এবং যে অন্যটা কিনা ডিরেক্টর জেনারেল বা মহাসচিব কর্তৃক পরিচালিত হয়, অফ কাস্টম ইন্টেলিজেন্স, অর্থাৎ কাস্টম ইন্টেলিজেন্সের, আর ওয়ার্কিং, অর্থাৎ তারা কাজ করছে, to take to take actions, অর্থাৎ তারা পদক্ষেপ নিতে, এগেনস্ট, অর্থাৎ বিরুদ্ধে, those responsible for releasing shipments, অর্থাৎ যারা কিনা দায়ী কিসের জন্য, রিলিজিং অর্থাৎ ছাড়ার জন্য, শিপমেন্টস মানে হচ্ছে চালান, চালান ছাড়ার জন্য, ফ্রম the port, অর্থাৎ পোর্ট থেকে, বা স্টিলিং the IDs, অর্থাৎ আইডি স্টিল বা চুরি করার মাধ্যমে, অ্যান্ড পাসওয়ার্ড, এবং পাসওয়ার্ড চুরি করার মাধ্যমে, অফ কাস্টম অফিসিয়ালস, অর্থাৎ কাস্টম অফিসিয়ালদের। আশা করি বুঝতে পেরেছেন। Next, the Cyber Crime Unit of Police, অর্থাৎ তারা কিনা is providing, অর্থাৎ প্রদান করছে, অ্যাসিস্ট্যান্স, সহায়তা, ইন this matter, অর্থাৎ এই বিষয়ে তারা সহায়তা প্রদান করছে। ইট অ্যাডেড, অর্থাৎ তারা আরো সেটা বলেছে। আশা করি বুঝতে পেরেছেন। Next, Alongside its revenue collection activities, অর্থাৎ তাদের রেভিনিউ কালেকশন অ্যাক্টিভিটিসের পাশাপাশি, the National Board of Revenue, অর্থাৎ এই যে রাজস্ব বোর্ডের ন্যাশনাল বোর্ড রয়েছে রাজস্বের, is committed to enhancing safety, অর্থাৎ তারা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে এনহ্যান্সিং অর্থাৎ বৃদ্ধি করতে, সেফটি অ্যান্ড সিকিউরিটি, অর্থাৎ তাদের যে সুরক্ষা এবং সিকিউরিটি রয়েছে সেটা, of all its automated system, অর্থাৎ তাদের যে অল অটোমেটেড বা স্বয়ংক্রিয় সিস্টেম রয়েছে তাদের সেগুলার সেফটি এবং সিকিউরিটি এনহ্যান্স করতে তারা কমিটেড হয়েছে। নেক্সট, টু আইডেন্টিফাই অর্থাৎ শনাক্ত করতে, অ্যান্ড ব্রিং টু বুক, অর্থাৎ তাদেরকে শাস্তির আওতায় আনতে বা তাদেরকে শাস্তির মুখোমুখি করতে, those involved, অর্থাৎ যারা কিনা জড়িত রয়েছে এই এই কাজটির সাথে, ইন সাইবার ক্রাইমস, অর্থাৎ সাইবার ক্রাইমের সাথে, অ্যান্ড মিসঅ্যাপ্রোপ্রিয়েশন, অর্থাৎ আত্মসাৎ, অফ গভর্নমেন্ট প্রপার্টিস, অর্থাৎ গভর্নমেন্ট প্রপার্টিসের যে আত্মসাৎ বা সাইবার ক্রাইমের সাথে যারা জড়িত রয়েছে তাদেরকে শাস্তির আওতায় আনতে। Next, the N B R will seek assistance, অর্থাৎ এনবিআর সাহায্য চাইবে, ফ্রম আদার গভর্নমেন্ট এজেন্সিস, অর্থাৎ অন্যান্য গভর্নমেন্ট এজেন্সিগুলো থেকে, অ্যান্ড অল স্টেক হোল্ডার্স, অর্থাৎ সকল স্টেক হোল্ডারদের কাছ থেকে, if necessary, অর্থাৎ যদি প্রয়োজন হয়। The press release said, অর্থাৎ প্রেস রিলিজে সেটাই জানানো হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। Next, So guys, that's all for today. Thank you so much for watching my video till the very end. And if you guys are new over here in my YouTube channel, don't forget to subscribe to my channel. And one thing I would like to ensure guys, if you want to improve your English, especially your English speaking and writing, you have to make the habit of reading newspaper every single day. Otherwise, it's very tough. You know, the more you uh, immerse yourself in newspaper and the better speaker you will become. So don't forget to read newspaper every single day. And if you cannot comprehend newspaper, uh, don't forget to come to my YouTube channel. And I always try to make videos for you guys.